শুভ নববর্ষ সবাইকে। চলে আসলাম আমাদের নববর্ষের দিন কিভাবে পালন করলাম। এবার পহেলা বৈশাখে আমি আমার বাসায় দাওয়াত হোস্ট করেছি। তো সাডেন একটি প্ল্যানে হুটহাট আমরা ঠিক করলাম যে আমাদের বাসায় আমাদের ক্লোজ কিছু পার্সন আসবে। আমাদের আড্ডা গ্রুপে সবাইকে বলেছি আসতে। বলতে গেলে পহেলা বৈশাখে ঈদের পুনর্মিলনী হয়ে যাবে আমাদের সবার সাথে। তো আমি আগের দিন থেকে সব প্রিপারেশন শুরু করেছি। যেহেতু এক হাতে আমি সব কিছু আয়োজন করছি। সাকিব খানের এতগুলো মুভি দেখেছি, কিন্তু এই দরদ মুভিটা দেখতে যাওয়া হয়নি। তো এটা একটু দেখা শুরু করলাম, এরপর কাজে লেগে পড়লাম। যেহেতু এক হাতে সব কিছু করছি বলেছি, তো আগের দিন থেকে শুরু করতে হবে, কারণ পহেলা বৈশাখের দিনে এত কিছু করা পসিবল না। আর একটু মিষ্টি আইটেম তো করতেই হবে। তো আমি সেমাই রান্না করে নিয়েছি। এরপর ভাবছিলাম যে কি কি করা যায়, আর পহেলা বৈশাখ পান্তা ইলিশ তো থাকতেই হবে, সেই সাথে থাকতে হবে অনেক অনেক ভর্তা। তো সব কিছু রেডি করার পালা শুরু এবং অলমোস্ট ভর্তাগুলো আমি রেডি করে ফেলেছি, সেমাই করে ফেলেছি। তো বিকালের নাস্তা হিসেবে আমি ভেবেছি যে একটু পাস্তা রান্না করব, তো সেটাও আমি শুরু করে দিয়েছি রান্না করা। এবং সব কিছু রেডি করে রাখতে পারলে আমার নিজের কাছেই মনে হবে যে না, আমি ঠিকঠাক মতো দাওয়াত হোস্ট করতে পেরেছি। তো পাস্তা রান্না শেষ করে এরপর আমি মুরগি চড়িয়ে দিলাম এবং খুব ঝাল ঝাল করে আমি একটু ভুনা করব ঠিক করেছি। তো আগে আমি মুরগিটা এভাবে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছিলাম। তো আমার কাছে এই রান্নাটা খুব ভালো লাগে, আর যেহেতু সবাই আসবে তার জন্য আমি একটু ঝাল ঝাল করে করেছি। এরপর মনে হলো যে ইলিশ মাছ আর বেগুন এগুলো আমি মশলা করে ম্যারিনেট করে রেখে দিই, তাহলে আমার জন্য খুব ইজি হবে পরের দিন যেহেতু সবাই আসবে, তো সেটাই করে রাখলাম। এরপর আমি আবার একটু লাউ দিয়ে মুরগি রান্না করে নিচ্ছি। আগের মুরগিটা যেহেতু অনেক ঝাল করে করেছি, তো এই রান্নাটাতে আমি তেমন কোনো গুঁড়া মরিচ দেইনি। তো এরপর হচ্ছে পান্তা রেডি করার পালা। যতজন না আমাদের বাসায় এসেছে তার থেকে আমি তিন ডাবল ভাত রান্না করেছি। মানে কি যে বলবো, সবাই খুবই মজা নিয়েছে। পান্তা এত রেডি করে ফেলেছিলাম। তো এর পরের দিন ঘুম থেকে উঠে গিয়েছি, এরপর আমি ড্রেস বের করে নিলাম। আসলে হঠাৎ করে এরকম প্ল্যান করেছি এবং দাওয়াত হোস্ট করছি, তো আমার না কোনো প্ল্যানই ছিল না এবার পহেলা বৈশাখে যে শাড়ি পরবো, কোথাও ঘুরতে যাব, এরকম কোনো প্ল্যানই আমি রাখিনি। আমি শুধুমাত্র সাদা এবং কমলা কালারের একটি ওড়না চুজ করে নিয়েছি। আর ওভাবে করে যে আমি খুব বাসা রাঙিয়েছি, পহেলা বৈশাখের জন্য ডেকোরেশন করেছি, তেমন কিছুই করিনি। শুধুমাত্র আমার ধ্যান জ্ঞান ছিল যে সবাই আসবে, সবার সাথে একটি ভালো সময় কাটাবো। আর যেহেতু অনেক দিন পর আমাদের দেখা, সবচেয়ে বড় কথা বাংলা নববর্ষের বছরের প্রথম দিন মেহমান আসছে বাসায়, এবং এটা থেকে আনন্দের আর কি হতে পারে। তো আমি ওয়েট করছি, দুপুরবেলা হয়ে গিয়েছে, সবাই আসার কথা আসছে না। তো ওয়েট করতে করতে এরপর পহেলা বৈশাখের গান চলছিল, সেটা দেখছিলাম, ভালোই লাগছে আসলে। ঈদের সময় যখন ঈদের গানগুলো টেলিভিশনে দেখি, এরকম পহেলা বৈশাখ উদযাপন করছে সবাই। আর শুনেছি সেদিন অনেক বেশি জ্যাম ছিল রাস্তায়। হঠাৎ করে পাঁচ বছর পর এবার যেন সবাই পহেলা বৈশাখ পালন করতে পারছে। আপনাদের পহেলা বৈশাখ কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু আমার এই ফেসবুক পেজের পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু ব্লগ শেয়ার করি। আর আমার ইউটিউব চ্যানেলের নামও কিন্তু same Passionate Beauty by Farzana Lopa. তো আমি ঝটপট রেডি হয়ে নিয়েছিলাম। এরপর সবার প্রথমে এসেছে আমাদের পর্তুগাল ফেরত রানা ভাই। তো এরপর এক এক করে সবাই আসছে। তো আমিও বেগুন ভাজা শুরু করে দিয়েছি, সবার সাথে ঈদের কোলাকুলি করলাম। আর সবাই এক হওয়া মাত্রই সিকোয়েন্স খেলা শুরু করে দিল। তো আরও কয়েকজন আসার বাকি। এরপর আমি আস্তে আস্তে করে সব কিছু রেডি করে টেবিলে সাজিয়ে নিচ্ছি। আসলে পহেলা বৈশাখের আয়োজন এবং এই বাঙালি খাবারগুলো খুবই ভালো লাগছিল দেখতে, এবং কেমন হয়েছে সেটা আসলে বড় কথা না, সব কিছু এক হাতে করেছি এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি, এইটা আসলে অনেক বড় একটা আনন্দের ব্যাপার ছিল। তো সবাই বলেছে অনেক ভালো হয়েছে। তো এরপর চলে আসলো ডায়মন্ড ভাই, উর্মি আর আমাদের ছোট সোনামণি জাফিরা। তো সবাই খুবই মজা করেছি সেদিন আমরা। আর ডায়মন্ড ভাই এসে তো সবাইকে কোলাকুলি করবে, কাকে করবে কাকে করবে খুঁজছে। তারপর বললাম যে আপনি উর্মিকেই করেন। আর এই যে জাফিরা মনি মাশাল্লাহ, তো সে ছোট একটি কিউট ব্যাগ নিয়ে এসেছে। আমার কাছে তার ব্যাগটা খুবই ভালো লেগেছে। তো ওরা খুব লেট করে এসেছিল, যেটা সত্যি কথা। আমরা তো পান্তা খাবো খাবো করতে করতে অনেক সময় চলে গিয়েছে। এরপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম আর জাফিরার খেলাধুলা শুরু। আসলে এই মানুষগুলো কিন্তু মেহমান না, তারপরে যেহেতু আমাদের বাসায় এই বাসায় প্রথমে এসেছে, যেহেতু এটা আমার নতুন বাসা, তো অনেক অন্যরকম একটা আনন্দ কাজ করছিল। আর এই যে উর্মির ড্রেসের সাথে ওর ওয়ান প্লাস ফোনটাও পুরো ম্যাচিং হয়ে গিয়েছে। আর মহসিন সবাইকে চা বানিয়ে খাইয়েছে। আর এখন সবাই ভাগাভাগি হয়ে গিয়েছে, ছেলেরা এক রুমে আর আমরা মেয়েরা বসে গল্প করছি। তো সবাই আবার ঝিমাচ্ছে, কারণ পান্তা ইলিশ খেয়ে সবার ঘুম ধরে গিয়েছিল। কার কার এমন অবস্থা হয়েছে এবার বলুন তো। তো আমি আবার সবাইকে চাঙ্গা করার জন্য বিকালে নাস্তার আয়োজন করেছি, সবাই মিলে আবার নাস্তা করলাম। এরপর সবাই যে কি শুরু করেছে, পহেলা বৈশাখের গান গাওয়া শুরু করেছে, এত ফান করেছি আমরা। তো আমাদের এসব কর্মকাণ্ড দেখে জাফিরা দেখুন কেমনভাবে হাসছে, ও আসলে খুব মজা পেয়েছে যে এগুলো কি হচ্ছে। তো যাই হোক, আসলে খুব হঠাৎ করে এরকম একটা প্ল্যান করে যে আমরা খুব মজা করে পহেলা বৈশাখ পালন করতে পেরেছি, এর জন্য আসলে আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া পর্ব তো চলছে, এরপর সবাই বিদায় নিবে। তো বেশ কিছুক্ষণ আমরা গল্প করলাম, এরপর সবাই বিদায় নিল। That's all for today's vlog. আল্লাহ হাফেজ।